আমার ইউটিউব চ্যানেল এই তো জীবন নিয়ে চলে এসেছি। আজকে আমি চোখের ডাক্তার দেখাতে গেছিলাম, তাই রান্না করতে পারিনি, হোম ডেলিভারি দিয়েছি। হোম ডেলিভারিতে আজকে কি কি রান্না দিয়েছে তোমরা দেখো। এই যে ভাত দিয়েছে, ডাল, কিসের ডাল জানি না, ডাল, মাছের ঝোল, একবেলার খাওয়া, আর একটা কি চিচিঙ্গে ছেচকি, সম্ভবত চিচিঙ্গে ছেচকি, আর এটা কি পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে। এই আজকে আমাদের মেনু। আমি রান্না করিনি, আজকে হোম ডেলিভারি খাবার এসছে, সেই খাবার আজকে খাবো। এই আমাদের আজকে রান্না মেনু। দেখি বিকেলবেলা কি রান্না করা যায়। এতে একবেলা রান্না দিয়েছে, দুবেলা তো হবে না। আর ঘরে একটু এঁচোড় আছে, কালকে করেছিলাম, সেই এঁচোড়টা আছে ঘরে, ফ্রিজেই আছে এঁচোড়টা, ফ্রিজেই এঁচোড় আছে, থাক এঁচোড়টা আর বার করবো না। রাত্রিবেলা দেখি একটু ডিম টিম কিছু করে নেবো, হয়ে গেল, আর তাহলে হয়ে যাবে। কালকে আবার নতুন করে রান্না করে তোমাদের দেখাবো।